হ্যালো বন্ধুরা, আজকে বাচ্চাদের জন্য একটা টিফিনের রেসিপি নিয়ে আসলাম, সবজি দিয়ে সুজির চিলা। প্রথমে একটা পাত্রে 2 কাপ মতন সুজি নিয়ে নিব, হাফ বাটি চিড়া আর 1 কাপ মতন টক দই দিয়ে অল্প জল দিয়ে মাখিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 5 মিনিট পর ওই মিশ্রণটা মিক্সিতে দিয়ে 2-3 বার মতন ঘুরিয়ে নিব। দিয়ে বাটির মধ্যে মিশ্রণটা ঢেলে যে সবজি আপনাদের পছন্দ হয় সে সবজি দিতে পারেন। আমি এখানে গাজর আর ক্যাপসিকাম দিয়েছি। একটু কালো জিরা, স্বাদ মতন নুন আর 1 চিমটি মতন খাবার সোডা দিয়ে ভালো করে মেখে রেখে দেবো। তাওয়াটা গরম করে লো টু মিডিয়াম রেখে অল্প তেল ব্রাশ করে মিশ্রণটা ঢেলে ছড়িয়ে দেবো। ব্যাস, আবার কি, এপিট উপিট করে লাল লাল করে ভেজে তুলে নিলেই তৈরি সবজি দিয়ে সুজির চিলা। আমার এই রেসিপিটা একবার বানিয়ে ঘরে দেখবেন বন্ধুরা, বাচ্চারা খুব ভালোবাসবে। টিফিনে বা বিকালের জলখাবারে দিতে পারেন। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করবেন। আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।